হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সহজভাবে বিরিয়ানি রান্না করে দেখাবো এবং যারা কখনো বিরিয়ানি রান্না করেননি, যারা নতুন আছেন তাদেরও অনেক সাহায্য হবে। চলুন তাহলে এই সহজ এবং পারফেক্ট চিকেন বিরিয়ানিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি একটা হাঁড়িতে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পাঁচটা এলাচ, দুইটা লবঙ্গ এবং তিনটা দারুচিনির টুকরো দিয়ে দিলাম এবং একটা তেজপাতা মাঝখান থেকে ফালি করে ব্যবহার করেছি। এখন কয়েক সেকেন্ডের জন্য তেলের মধ্যে এগুলোকে ভেজে নিলাম। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে ব্রাউন করে। কিছুক্ষণ পর যখন পেঁয়াজটা এরকম ব্রাউন করে ভাজা হয়ে যাবে তখন চিকেনটা দিয়ে দেব। আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো সাইজের টুকরো করে নিতে পারেন। এখন এই বেরেস্তার মধ্যে এই যে চিকেনটা আছে এটাকে কিছুক্ষণের জন্য একটু ভেজে নেব। কিছুক্ষণ মানে এক মিনিটের মতো ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা। এখন এই আদাটাকে একটু মিশিয়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায় বা পুড়ে না যায়। এক টেবিল চামচ পরিমাণ শাহি গরম মশলা দিয়ে দিলাম আর হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া আর হাফ টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া। ঝালটা পরিমাণ বুঝে ব্যবহার করবেন, বিরিয়ানিটা কিন্তু অল্প একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। এখন সবগুলো মশলার সাথে মিশিয়ে নেব আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণটা দেওয়া হয়ে গেলে এটাকে অল্প একটু কষিয়ে নিতে হবে যে পর্যন্ত তেলটা ভেসে না উঠছে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কয়েক মিনিটের জন্য। প্রায় এক থেকে দেড় মিনিট পর দেখুন তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি টক দই ব্যবহার করব। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর তিনটা মিডিয়াম সাইজের আলু এখানে কিউব করে কেটে দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব এবং ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব যতক্ষণ না মুরগি থেকে পানি বের হচ্ছে। মুরগি থেকে কিন্তু অনেকখানি ঝোল বের হবে অল্প আঁচে কষিয়ে নেওয়ার ফলে। কিছুক্ষণ পর দেখবেন এরকম অনেকখানি ঝোল বের হয়েছে, তখন এই ঝোলের মধ্যে অল্প আঁচে মুরগিগুলোকে রান্না করে নিতে হবে। এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন নেই, তবে আপনাদের চিকেন থেকে যদি একটুখানিও পানি না বের হয় তাহলে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মুরগিগুলোকে অল্প আঁচে রান্না করে নিতে পারেন। অল্প আঁচে রান্না করার পর দেখবেন মুরগিটা একদম সেদ্ধ হয়ে যাবে, যেহেতু এটা ফার্মের মুরগি। এখন আমি পরিমাণ মতো পানি ব্যবহার করছি।
পোলাওয়ের চাল নিয়েছি দুই কাপ, তাই পানি দিয়েছি তিন কাপ। আর এখানে কাঁচামরিচ ফালি প্রায় দশ থেকে বারোটা ব্যবহার করেছি আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। যেহেতু বিরিয়ানিটা আমি একটু ঝাল ঝাল তৈরি করব, তাই এতগুলো কাঁচামরিচ ব্যবহার করেছি। যখন পানিটা টকবগে এভাবে ফুটতে শুরু করবে তখন ধোয়া চাল দিয়ে দিচ্ছি। চালটা ধুয়ে আমি ঝরিয়ে রেখেছিলাম। এইবার এই সবগুলো উপকরণ একসাথে একটু নেড়ে দেব আর অপেক্ষা করব চালের আর পানিটা একদম সমান সমান হওয়া পর্যন্ত। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম হাই ফ্লেমে থাকবে। যখন এরকম চাল আর পানি সমান হয়ে যাবে, মানে পানিটা শুকিয়ে এরকম সমান হয়ে যাবে, তখন চুলার আঁচ একদম কমিয়ে দিয়ে এবং ঢাকনায় ছিদ্রর মধ্যে একটা কাগজ দিয়ে দিচ্ছি। কমিয়ে দিয়ে ভাপে রান্না করতে হবে, মানে দম দিয়ে রাখতে হবে। প্রায় দশ থেকে পনেরো মিনিট আমি দমে রেখেছিলাম। এখন আবার একটু নেড়ে দিচ্ছি। দেখুন চালটা কতটা ঝরঝরে হয়েছে। আর অবশ্যই খেয়াল রাখবেন, যখন টকবগে ফুটতে শুরু করবে তখন ঢাকনা খুলেই ফুল আঁচে পানিটাকে সমান সমান করে আনতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ শাহি ঘি, মানে একদম খাঁটি ঘি যেটা, সেটা ব্যবহার করছি। ঘিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট পর আমি এই বিরিয়ানিটা সার্ভ করে নেব। লবণটা কিন্তু অবশ্যই চেক করে নেবেন। আমি বিরিয়ানিটা পাঁচ মিনিট পর সার্ভ করেছি। বিরিয়ানিটা একদম ঝরঝরে এবং পারফেক্ট হয়েছে। রেসিপি পুরো ফলো করলে দেখবেন আপনাদের বিরিয়ানিটা খেতেও মজা হবে এবং পারফেক্ট হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।